আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? কে কোথায় থেকে দেখছেন? নিশ্চয় ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা জানেন যে যারা 6 মাসের ভিসা নিয়েছেন, অনেকের এই ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, অনেকে ভিসা লাগিয়ে ফেলেছেন বিভিন্ন কোম্পানিতে, আরবির ঘরে, যার যেখানে সুবিধা হয়েছে সুবিধা মতো লাগিয়ে ফেলেছেন। কিন্তু অনেকে এখনও বাকি আছেন যে মালিক পাচ্ছেন না, কোম্পানি পাচ্ছেন না। তাদের জন্য একটা খুবই দুর্ভাগ্যজনক অবস্থা হতে পারে। এটা যখন মেয়াদ শেষ হয়ে যাবে 6 মাস, যার যেদিন ছিল সেদিন থেকে 6 মাস, তো 6 মাস পরে UAE labour code যে আছে, তারা একটা রুল জারি করেছে যে 6 মাস পরে যারা থাকবেন, যদি পুলিশে ধরা পড়েন, অবশ্যই ধরা পড়বেন, হয়তো কিছুদিন থাকতে পারবেন বেঁচে, কিন্তু অবশ্যই ধরা পড়বেন। ধরা পড়ার পরে তাদের ফেস লক করে দেওয়া হবে। মানে এখানে যখন আসবেন, এয়ারপোর্টে আসার পরে আপনার ফেসটা চলে আসবে, আপনি আর লাইফ নো এন্ট্রি মেরে দিবে, আর কোনোদিন এই দেশে ঢুকতে পারবেন না। এই জন্য যারা এই ভিসায় আছেন, চেষ্টা করেন যদি দেশে চলে যাওয়ার হয় তাহলে দেশে চলে যান, আর যদি এখানে লাগানোর ইচ্ছা থাকে, কোম্পানি খুঁজেন অথবা আরবির ঘরের ভিসা খুঁজেন, খুঁজে এখানে থাকার একটা ব্যবস্থা করেন। যেহেতু বৈধ হয়েছেন অনেক কষ্টের পরে, তাহলে বৈধ হিসাবে থাকেন অথবা বৈধ হিসাবে দেশে চলে যান। আমার পরামর্শ হলো এটি। আজ এখানেই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।